আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আশা করি ভালো থাকুন। তো আমরা এখন ডিউটির উদ্দেশ্যে বেরোবো, তাই রেডি হচ্ছি যাওয়ার জন্য। বেরিয়ে গেছি। এই আমাদের বড় ভাই মানিক, যাকে সকল টাইমে দেখা যায় আর কি। এই আমাদের বাইরের ভিউ, আজ আকাশের ভিউটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ির জন্য সব অপেক্ষা করছি আমরা সব দাঁড়িয়ে। দেখা যাক আমাদের গাড়ি কখন এসে পৌঁছায়। আমি এখন রোড ক্রসিং করব। অবশ্যই রোড ক্রসিংয়ের সময় অবশ্যই দুই সাইড দেখে পার হবেন আপনারা, যেহেতু বাইরে একা থাকেন, কেউ হেল্প করার জন্য পাওয়া যায় না সঙ্গী। অবশ্যই বাইরে আসলে অবশ্যই দুই সাইড দেখে রোড ক্রসিং করবেন, এটা যেন মাথায় রাখবেন। কেননা বাইরে বিদেশে কিছু হলে দেখার খুবই কম লোক থাকে। ফাইনালি আমাদের গাড়ি চলে আসলো। গাড়িতে ওঠার জন্য সব মানে একসাথে ঘুরে ঘুরে লাগাচ্ছে। দেখা যাক কি ভাই, কি বলছো তুমি? ভাই খুব খুশি ভিডিও দেখে। তো আমাদের এখন জার্নি শুরু হবে। আমাদের এখান থেকে প্রায় আধা ঘন্টা লাগে যেতে আমাদের অফিসে। হ্যাঁ, ফুলচাঁদ ভাই, ভাই সবাই আছে, আমার বন্ধু ভাইরা। তো সবাই হাই করো। চলো যাই, আমাদের শেষ জার্নিটা শুরু করি। কীভাবে আমরা যাই না যাই আমাদের রাস্তাতে এখন কিছু কথা হবে। তো আমাদের রাস্তায় চলতে চলতে সকালবেলার রাস্তাটা খুবই ফাঁকা থাকে। আমাদের সুদানি ভাই ড্রাইভার, সে আরবি ছাড়া কিছু বোঝে না। আরও অনেক আছে। তো চলে এলাম ফাইনালি। দেখছে এই যে আমাদের এই সৌদি আরবের যে সিস্টেমটা, এই যে আন্ডারগ্রাউন্ড রাস্তা, এখানে বেরোলে সামনে গেলে ওই হোয়াইট দেখছেন ওখান দিয়ে বেরোবে। আর লিফটও তাতে অ্যাড করা আছে। খুবই সুবিধার রাস্তা, মানে যান জন্ম একদম আমাদের যেমন জ্যাম লেগে থাকে, এখানে কোনো জ্যাম পাবেন না। ফাইনালি আমাদের অফিস পৌঁছে গেছি, দেখুন গেটের কাছাকাছি। তো আমরা এখন অফিসে এন্ট্রি নেব। এই আমাদের অফিসের গেট, চলে গেলাম। এখানে সিকিউরিটি গার্ড থাকে, যে গাড়িগুলো কাউন্টিং করে কি কটা গাড়ি গেল কটা গাড়ি আসলো। মনে হয় ঘুম পাচ্ছে না, ঘুমাচ্ছে কি? অবশ্যই ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে সকালবেলায় তো। তো আমরা সব ভিতরে এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে আমরা চলে গেলাম আমাদের মেন যে সুপারভাইজার অফিস, ওখানে সাইন টাইন করে কমপ্লিট করে বেরিয়ে আসতে হবে। তারপরে আমাদের ডিউটিতে জয়েন করতে হবে। আমাদের কিছু কিছু ভাই আগে চলে এসছে, আমাদের দুটো গাড়ি ওর আগে এসছে, আমরা পিছিয়ে আসলাম। তো এই আমাদের সুপারভাইজারের অফিস। তো সবাই সিগনেচার দেওয়ার জন্য লাইন ধরে বসে আছে।
এই বাংলাদেশি ভাই খুবই ফানি, ফানি মানে ফানি, সকল টাইম ফানি হিসাবে থাকে, মজা করে খুবই। এই আমাদের সিগনেচার চলছে এক এক করে। আমাদের বড় ভাই ঠান্ডা পানি খাওয়ার জন্য সব কিছু ব্যবস্থা অবশ্যই আছে। আল্লাহ হাফেজ, আজকের মতন সবাই ভালো থাকুন, শুভ সকাল।